সবাই দোয়া করবেন, বিশ্বময় দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান।
আচ্ছা।
তাইয়িবুন। Ready? One, two, go!
আমরা মহান আল্লাহ পাকের কাছে আমাদের প্রত্যেকের একান্ত চাহিদাগুলো এই সময় করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। আমরা সকলেই জন্য দোয়া করি। আমাদের বাবা মা যারা দুনিয়াতে বেঁচে নেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দোয়া করা উচিত, প্রত্যেকের দোয়া করা উচিত এভাবে যেন মহান আল্লাহ পাক প্রত্যেককে যেন মহান আল্লাহ পাক প্রত্যেককে কবরগুলোকে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদেরকেও একদিন কবরে চলে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও যেন জান্নাতি হিসেবে মৃত্যু দান করেন, জান্নাতি না বানিয়ে আমাদের যেন মৃত্যু না হয় সেই দোয়া করবো ইনশাআল্লাহ, এবং শহীদি মৃত্যু যেন নসিব হয় সেই দোয়া করব। অনেকদিন পর রহমতের বৃষ্টি হলো। আমরা প্রত্যেকেই সবার জন্য দোয়া করি, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, এইভাবে সকলেই দোয়া করি। আমাদের বাবা মা যারা বেঁচে নেই প্রত্যেকের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন প্রত্যেকের বাবা মাকে আল্লাহ তাআলার আরশের নিচে জান্নাত মেহমান হিসেবে কবুল করে নেন।